নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আমরা ছাদ বাগান করি, আঙিনায় বাগান করি বা উঠানে করি, যেখানে করি না কেন আমাদের প্রত্যেক বাগানিদের কাছেই কিছু না কিছু আম কিন্তু রয়েছে। সে যে কোনো ভ্যারাইটি হতে পারে, সে বারো মাসই হতে পারে, সিজনাল হতে পারে। আমাদের কাছে আমটা করা, আমটা একটা নেশার মতন হয়ে গেছে, যাতে আমরা টবেতে কি সুন্দর করে যে আম গাছ তৈরি করব, ফলাবো এবং তার থেকে প্রচুর পরিমাণ যাতে আমরা আমটা পেতে পারি, সেটা আমাদের কিন্তু চেষ্টা থাকে। সেই চেষ্টা থাকার সঙ্গে আমাদের আম গাছগুলোকে প্রথম অবস্থায় কিন্তু তৈরি করতে হবে। প্রথম অবস্থায় যদি আমরা আম গাছটাকে সুন্দর হেলদি তৈরি করে নিতে পারি, তবে কিন্তু সেই আম গাছ থেকে আমরা ফলন ভালো পাওয়ার একটা আশা কিন্তু সবসময় রাখতে পারি। আর এই আম গাছ নিয়ে আমাদের অনেকটাই সমস্যা থাকে, পাতা পড়ে যাওয়ার সমস্যা, পাতা পোকায় খেয়ে ফেলার সমস্যা, কেটে ফেলার সমস্যা। সেই সব সমস্যা থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো এবং এরকম সুন্দর যাতে আমাদের আম পাতাগুলো যাতে ফ্রেশ থাকে, ভালো থাকে এবং গাছের বৃদ্ধি যাতে ভালো হয়, সুন্দরভাবে গাছটা যাতে বেড়ে উঠতে পারে, ঝোপালো হয়ে যেতে পারে, সেটাই কিন্তু আমাদের সবসময় চেষ্টা থাকে। আজকে বন্ধুরা সেই বিষয় নিয়ে আমার আলোচনা, সেই বিষয় নিয়ে আপনাদের কাছে আমার বলা যে আমরা এই সমস্ত যে আম গাছগুলো, সেই আম গাছগুলো কিভাবে সুন্দরভাবে তৈরি করব এবং ঝোপালো করব, যাতে করে আম গাছের যে সাইজ যেরকম সুন্দর হবে, আম গাছটা সুন্দর ঝোপালো হবে এবং আমরা প্রচুর পরিমাণে আম কিন্তু সিজনে পেতে পারবো। সেটা নিয়ে আজকে আমার ভিডিও। আপনারা স্কিপ করে বেরিয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। তাহলে বন্ধুরা সমস্ত ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধু হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা এই সমস্ত যে গাছগুলো দেখতে পাচ্ছেন নতুন কিন্তু গ্রোথ হয়েছে। আর পাতাগুলো দেখুন, একটা পাতা কিন্তু পোকায় কাটেনি, খেয়ে ফেলেনি বা পুড়ে যায়নি। সমস্ত পাতা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, খুব সুন্দরভাবে বৃদ্ধি হয়েছে, ভালো হয়েছে। প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছেন, একটা গাছে কিন্তু পাতা পোড়া নেই। এই যে যে জিনিসটা আমি প্রয়োগ করেছি, যে খাবারটা আমি দিয়েছি, আজকে সেই খাবারের জন্যই কিন্তু আজ আমি এই ফলনটা পেয়েছি বা এই ফলটা আমি পেয়েছি। আর সিজনেও আশা করছি যে প্রচুর পরিমাণে ফল কিন্তু আমি এখান থেকে পাবো। আজকে সেইটা নিয়ে আমার বলা যে আমি কোন খাবারটা দিয়েছি, যে খাবারটা আপনারাও দিয়ে ফেলুন এবং যেভাবে আমি পরিচর্যা করছি সেভাবে পরিচর্যা করুন। আশা করি আপনারাও একটা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পাবেন। তাহলে বন্ধুরা আসুন আমরা দেখে নিই যে সেই ম্যাজিক খাবার বা স্পেশাল খাবার কোনটা, যেটাতে গাছ এত সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি নিয়েছি কম্পোস্ট। আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা কাউডাং কম্পোস্টও নিতে পারেন, কিন্তু কাউডাং কম্পোস্ট নিলে যেন পুরনো হয়, অন্তত এক বছরের পুরনো যেন হয়।
আমি এখানে কম্পোস্টটা যেটা নিয়েছি সেটা হচ্ছে পাঁচশো পরিমাণে কম্পোস্ট সারটা নিয়েছি। যেহেতু আমাদের গাছের বৃদ্ধি, আর বৃদ্ধিতে লাগে নাইট্রোজেন, আর নাইট্রোজেনের সোর্স হচ্ছে আমাদের এই কম্পোস্ট সার। এই কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকে, যা বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। এখানে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে শিমকুচি। এই শিমকুচি নিয়েছি আমি দু চামচ, মানে পঞ্চাশ গ্রাম মতন। এখানে নিয়েছি হাড় গুঁড়ো। শিমকুচিতেও আমরা জানি কি নাইট্রোজেন থাকে প্রচুর পরিমাণে। আমাদের এটাও যেরকম একটা নাইট্রোজেনের সোর্স, এটাও হচ্ছে নাইট্রোজেনের সোর্স। এই দুটো নাইট্রোজেনের সোর্স আমি এখানে দিয়েছি। এখানে নিয়েছি আমি হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো হচ্ছে আমাদের ফসফরাসের কাজ করে। যেহেতু আমাদের শিকড়ের বৃদ্ধি হবে, সেই বৃদ্ধির জন্য আমরা ফসফরাসের সোর্সটা নিয়েছি। আর এখানে আমাদের আছে সুপার ফসফেট। আমি এখানে শিমকুচি নিয়েছি দু চামচ, হাড় গুঁড়ো নিয়েছি হচ্ছে দু চামচ, আর এখানে সিঙ্গেল সুপার যে ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি আমি এক চামচ। এই সিঙ্গেল সুপার ফসফেট যে কোনো গাছের ক্ষেত্রে যখন আমরা বৃদ্ধি ঘটাতে চাইবো, শিকড়কে বাড়াতে চাইবো, শিকড়ের মানে বৃদ্ধি হতে পারবে, যত শিকড়ের বৃদ্ধি হবে ততই কিন্তু আমাদের গাছটারও বৃদ্ধি হবে। সেই জন্য আমাদের এই সুপার মানে সালফেট যেটা ফসফেট, এই সুপার ফসফেটটা আমাদের কিন্তু খুবই প্রয়োজন। তাহলে আমি এইখানে শুধু চারটে উপাদান নিয়েছি। আমাদের আম গাছ কিন্তু বেশি খাবার পছন্দ করে না। আমাদের আম গাছগুলোকে খুব বুঝে শুনে কিন্তু খাবার দিতে হয়। আমরা যদি অতিরিক্ত মাত্রায় খাবার দিয়ে ফেলি, বেশি খাবার দিয়ে ফেলি যেটা তার পছন্দ না, সেই সমস্ত খাবারগুলো দিলে কি হবে, আমাদের আম গাছের ক্ষতি হবে। সবথেকে বেশি ক্ষতি যেটা আম গাছ হয় সেটা হচ্ছে পাতা পুড়ে যাওয়ার সমস্যা। আমরা অতিরিক্ত যদি কোনো কিছু দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের পাতা পুড়ে যাওয়ার সমস্যাটা খুব বেশি মাত্রায় কিন্তু দেখা দেয়। অনেক সময় দেখবেন যে এতটাই পাতা পুড়ে যায় যে গাছটা শেষ পর্যন্ত মারাও পর্যন্ত যেতে পারে। সেই জন্য আমাদের এরকম হিসাব মতন যেটা তার প্রয়োজন দরকার এবং যেইটুকানি দিলে তার চলে যাবে সেইটুকানি দেওয়াটাই কিন্তু ভালো। এই উপাদানটা আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন যাতে একটার সঙ্গে আরেকটা উপাদান যেন সুন্দরভাবে মিশে যেতে পারে। এইটা আপনারা দেবেন এই খাবারটা। যেহেতু আমাদের কিন্তু আম গাছে বেশি কিন্তু খাওয়ার লাগে না, আমরা এক থেকে দু মাস অন্তর করে কিন্তু খাবার দিতেই পারি। কেন যেহেতু আমাদের গাছটা হচ্ছে একটা টবের মধ্যে, একটা নির্দিষ্ট পাত্রের মধ্যে থাকে, সে কিন্তু খাবার কিন্তু সংগ্রহ শুধু ওইটুকানি জায়গার মধ্যেই করবে, তাছাড়া কিন্তু সে খাবার কিন্তু পেতে পারবে না। সেই জন্য আমাদের কিন্তু অল্প বিস্তর খাবার কিন্তু দিতে লাগে। আপনারা বন্ধুরা দেখছেন এই যে টবটা, এখানে মাটি আমি খানিকটা খুশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন রুটগুলো অনেকটা বাইরে বেরিয়ে এসছে।
এরমভাবে আপনারা সুন্দর করে মাটিটা আগে থেকে খুশিয়ে নেবেন। খুশিয়ে এরকম মাটিটাকে একটু হালকা শুকনো করে নেবেন। তাতে কি হবে, আপনাদের যে বায়ুতে যে অক্সিজেন থাকে সে অক্সিজেনটা গাছ কিন্তু নিতে পারবে, তার শিকড়ে কিন্তু প্রবেশ হবে এবং তার শিকড়ের যে দুর্বলতা সেটা কিন্তু দূর হবে। এরমভাবে খুশিয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, এইভাবে আপনারা কিনারা বরাবর এইভাবে দিয়ে দেবেন। এরকম কিনারা বরাবর খাবারটাকে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা ভালো করে মাটির সঙ্গে এটাকে একটু হালকা করে মিশিয়ে নেবেন। আর যদি উপর থেকে অল্প পরিমাণ মাটি যদি দিতে চান দিয়ে দেবেন, তাতেও ভালো হবে। বন্ধুরা, এই যে খাবারটা আমি দিলাম, এখন হচ্ছে গাছের কিন্তু বৃদ্ধির টাইম। এতদিন কিন্তু বর্ষা গেছে, বর্ষার জন্য আমরা সঠিকভাবে কিন্তু খাবার দিতে পারিনি, গাছও কিন্তু সঠিকভাবে খাবার নিতে পারিনি। যদি বা আমরা গাছে খাবার দিয়েও থাকি, বৃষ্টির অতিরিক্ত জলের জন্য খাবারগুলো কী হয়েছে, নষ্ট হয়ে গেছে। যার জন্য আমরা যে এই খাবারটা এখন দিচ্ছি, এইটা কিন্তু গাছ পুরোটাই কিন্তু নিতে পারবে, যেহেতু এরপরে কিন্তু গাছ ডরমেন্সিতে কিন্তু চলে যাবে। সেই জন্য আপনারা দেখবেন এখন আপনাদের যে সমস্ত আম গাছ আছে, সব আম গাছেই দেখবেন একটা বৃদ্ধির কিন্তু এটা টাইম। এইভাবে আপনারা কি করবেন, জল দিয়ে দেবেন। এই সময়টা হচ্ছে গাছের বৃদ্ধির টাইম। আমরা যদি উপযুক্ত খাবার যদি দিয়ে দিতে পারি, তাতে কী হবে, তার বৃদ্ধিতে কিন্তু সে সহায়তা পাবে। তাতে করে কী হবে, তার প্রচুর পরিমাণে কিন্তু দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন নতুন কিন্তু ব্রাঞ্চ কিন্তু আসছে। এই যে দেখেছেন, এই যারা দেখুন নতুন কিন্তু ব্রাঞ্চ কিন্তু আসে। প্রত্যেকটা মাথায় দেখবেন কিছুদিনের মধ্যেই নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু চলে আসবে। এইভাবে নতুন নতুন দেখবেন ব্রাঞ্চ কিন্তু চলে আসবে। আমরা যদি সঠিক পদ্ধতিতে সঠিক পরিমাণে খাবার যদি দিতে পারি, তাহলে আমাদের গাছগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু প্রচণ্ড গতিতে কিন্তু মানে বৃদ্ধি হবে এবং তাতে করে কি হবে, তার যে পাতা পড়ে যাওয়ার সমস্যা, সে সমস্যাও থাকবে না যদি আমরা সঠিক খাবারটা কিন্তু দিতে পারি। কেন আমাদের যে আম গাছ সে কিন্তু নাইট্রোজেন খুব বেশি পছন্দ করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে যেটা আমাদের নাইট্রোজেনের পূর্ণ কিন্তু করতে হয়। সেই জন্য আমরা সবসময় যে বেশি পরিমাণ নাইট্রোজেন যুক্ত সার দেবো তা না, কেন এরপরে কিন্তু ডরমেন্সি চলে যাবে। ডরমেন্সি থেকে ফিরবে যখন, তখন কিন্তু মুকুল নিয়ে ফিরবে। সেই সময় কিন্তু আমরা আর তাকে নাইট্রোজেনযুক্ত সার কিন্তু দেবো না, সে তখন আমরা পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু দেবো। এই যে গাছটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধি হয়েছে, অনেক লম্বাও কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে গোড়াটা আমার এখানে আছে, প্রচুর লম্বা হয়ে গেছে এবং সুন্দর কিন্তু বৃদ্ধি কিন্তু হয়েছে। আবার নতুন করে ফের কিন্তু গ্রোথ আবার আসছে।
এই মুখটা দেখতে পাচ্ছেন নতুন আবার ফের কিন্তু গ্রোথ আসছে। এখন যদি আপনারা সঠিক পরিচর্যা যত্ন করতে পারেন তাহলে আপনাদের গাছগুলো দেখবেন সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে। আমরা এই খাবার তো অবশ্যই দেবো, যেটা আমাদের চাপান সার আমরা বলে থাকি। এর সঙ্গে সঙ্গে কিছু জিনিস আমাদের কিন্তু স্প্রে করতে হবে। এই সময় আমরা কি করব, আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ভালো মানের একটা মাইক্রো নিউট্রিয়েন্ট, আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, আমি অ্যাগ্রোমিন গোল্ডটাই ব্যবহার করে থাকি। আপনাদের অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে বা বায়োভিটা এক্স হতে পারে, সিড হতে পারে, বাইমিজাইম হতে পারে, আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকলে সেটা কিন্তু আপনারা মাসে দুবার স্প্রে করবেন। তাতে কী হবে, গাছে কিন্তু বৃদ্ধি কিন্তু খুব সুন্দর হবে, ভালো হবে। এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা জানি একটা অনুখাদ্য, যেরকম আমাদের এমপিকে যেরকম লাগে যে পটাশিয়াম, আমাদের নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তিনটে থাকে, তার সঙ্গে সঙ্গে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বোরন, জিঙ্ক, কপার, ম্যাগ ম্যাগনেসিয়াম সালফেট, এগুলোও কিন্তু আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পড়ে। যার জন্য সেগুলোর অভাবগুলোও কিন্তু আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কিন্তু দূর হয়ে যাবে। আর তার পাশাপাশি কি করতে হবে, আমাদের যখনই দেখবেন এরকম নতুন পাতা বেরোচ্ছে, এই পাতাগুলো তো অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, কিন্তু যখন প্রথম মানে পাতা বেরোবে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই যে নতুন যে পাতা আপনারা দেখতে পাচ্ছেন বেরোচ্ছে, এই সময়টাই কিন্তু আমাদের একটু রিস্কটা থাকে। এই নতুন যখন পাতা এইভাবে বেরোবে তখন কিন্তু আপনারা একটা হালকা কীটনাশক, যদি নিম তেল থাকে নিম তেল বা অন্য যে কোনো কীটনাশক দিয়ে দেবেন। তাহলে কি হবে, পোকার উপদ্রব কিন্তু থাকবে না। কেননা নতুন আম গাছের পুরোনো পাতায় অসুবিধা হয় না, অসুবিধা হয় যখন এই নতুন কচি পাতাগুলো বেরোয়, তখনই কিন্তু আম গাছের পাতা খেয়ে নেওয়ার একটা সমস্যা কিন্তু দেখা দেয়। সেই জন্য একটা যে কোনো ভালো আপনারা কীটনাশক, সেই কীটনাশক আপনারা কিন্তু স্প্রে করবেন। তাতে কি হবে, পাতাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আম গাছের যে নতুন পাতা বেরোবে সেটা যদি ভালো থাকে, পরিষ্কার থাকে, তাতে কিন্তু গাছের বৃদ্ধিটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়, গাছটাও সুন্দর ঝোপালো হয়, সেখানে গাছটাও ভালো থাকবে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এইভাবে খাবারটা দিয়ে দিন, তাতে গাছের বৃদ্ধি দেখবেন রকেটের গতিতে বৃদ্ধি হবে, গাছের হেলথ যেরকম ভালো হবে, সুন্দর হবে, এবং গাছগুলো দেখবেন এইভাবে কিন্তু পুরোপুরি ফ্রেশ থাকবে। এবং সামনের যে সিজন আসছে, সে আপনার বারো মাসই হয়ে থাকুক বা সিজনাল আম গাছ হয়ে থাকুক না কেন, তার থেকে কিন্তু ফলন আপনারা খুব ভালোভাবে ফলন কিন্তু পেতে পারবেন, গুটি সেট করতে পারবেন। কেন একটা আম গাছ হোক বা যে কোনো ফল গাছই হোক না কেন, তার একটা ইমিউনিটি পাওয়ার দরকার একটা ফলকে ধরে রাখার জন্য। আমরা যদি তাদের ঠিক মতন সঠিক পরিমাণে যদি খাওয়া দিতে না পারি, তাহলে তাদের সেই ইমিউনিটি পাওয়ারটা কিন্তু থাকে না। সেই জন্য আমরা যদি এই কাজগুলো এখন থেকে সারতে পারি, স্টেপ বাই স্টেপ যদি আমরা কাজগুলো সেরে ফেলতে পারি, তাতে আমরা কিন্তু আশা করতে পারি কিন্তু প্রচুর পরিমাণ ফলের।
তাহলে বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা আপনাদের আমি বোঝাতে পারলাম, পরিষ্কার করতে পারলাম। আপনারা এই মতন কাজ করুন, দেখবেন আপনাদের গাছগুলো পুরোপুরি এইভাবে কিন্তু ফ্রেশ থাকবে, ভালো থাকবে, সুস্থ সতেজ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু বৃদ্ধি করবে এবং প্রচুর পরিমাণ নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু আসবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর একটা শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন। তাহলে আজকে বন্ধুরা আসি, কালকে নতুন কোনো একটা টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে আজকে আসি, কালকে আবার ফের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।